যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, আট অধ্যায় এক থেকে বারো পদ। তবে যিশু গেলেন জলপাই পাহাড়ে। পরের দিন ভোরবেলায় তিনি আবার মন্দিরে এসে হাজির হলেন। সকলে তখন তার কাছে আসতে লাগলো। তাই তিনি তাদের কাছে বসে তাদের উপদেশ দিতে শুরু করলেন। এই সময় শাস্ত্রীরা ও ফরিসিরা তার কাছে একটি মেয়েকে নিয়ে এসে হাজির হলো। সে ব্যভিচার করার সময় ধরা পড়েছিল। তাকে সকলের সামনে দাঁড় করিয়ে তারা যিশুকে বললেন, গুরুদেব, এই মেয়েটি ব্যভিচার করছিল, হাতে নাতে ধরা পড়েছে। এখন বিধানে মোশি আমাদের এই আদেশ দিয়ে গেছেন যে এই ধরনের মেয়েকে পাথর ছুঁড়েই মেরে ফেলা হবে। এই বিষয়ে আপনি কি বলেন? তারা অবশ্য তাকে যাচাই করার জন্যই এই কথা বলছিল, যাতে তাকে অভিযুক্ত করার মতো কোনো কিছু তারা পেতে পারে। কিন্তু যিশু তখন মাথা নিচু করে মাটিতে আঙুল দিয়ে আখ কাটতে শুরু করলেন। এদিকে তারাও তাকে বারবার একই প্রশ্ন করতে লাগলো। তাই যিশু আবার সোজা হয়ে তাদের বললেন, আপনাদের মধ্যে যিনি নিষ্পাপ তিনি প্রথমে ওকে পাথর ছুঁড়ে মারুন। তারপর তিনি আবার নিচু হয়ে মাটিতে আখ কাটতে শুরু করলেন। এই কথা শুনে বৃদ্ধ থেকে শুরু করে তারা সকলেই সেখান থেকে একে একে সরে পড়তে লাগলেন। শেষে সেখানে রইলেন শুধু যিশু একাই, আর তার সামনে দাঁড়িয়ে থাকা সেই মেয়েটি। তখন যিশু আবার সোজা হয়ে তাকে বললেন, মা, ওরা কোথায়? কেউ কি তোমাকে দণ্ডিত করল না? সে উত্তর দিল, না, কেউই করল না প্রভু। যিশু তখন বললেন, আমিও তোমাকে দণ্ডিত করছি না, এখন যাও, আর কখনো পাপ করো না। প্রভুর বাণী।